Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাটাতে বাজে সকাল 7টা আর আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো বন্ধুরা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। সবাই কিন্তু মন দিয়ে ফুল ভিডিওটা দেখবে। ঘুম থেকে ভোর 5টায় উঠেও কিন্তু সংসারের কাজ ধরতে ধরতে 6:30 বা 7টা বেজেই যায়। ওই সকালবেলায় একটু মর্নিং ওয়াকে যাওয়া, তারপরে ফোনের যত ভিডিও এডিটিংয়ের কাজগুলো বাকি থাকে সেইগুলো করে ফেলি। এগুলো না করলে তো আর তোমাদের সাথে আমার দেখা সাক্ষাৎও হবে না, তো সেই জিনিসটা আগে করতে হয়, তারপরে গিয়ে সংসারের কাজগুলো করি। তারপর হচ্ছে তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, তার আগে আগে ঝটপট করে আমার ঘর উঠানটাও ঝাড় দিয়ে নিতে হয়। বাসি ঘর উঠানে তো কেউ বেরোয় না বাড়ি থেকে, তো তাই আগে আগে আমি ওই কাজগুলো করে ফেলি। তারপর দেখো আমি রান্নাঘরে এসে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে চলে আসলাম থালা বাসনগুলো ধুয়ে নিতে। এই কাজগুলো কিন্তু আমি আগে রাত্রেই করে রাখতাম, কিন্তু এখন আর হয়ে পারে না। তোমাদের দাদা ভাই সেই কত রাত্রে বাড়িতে আসে গাড়ি নিয়ে, তো এই জন্যে আর রাত্রে মাজা ঘষা হয় না। এক একদিন 12টাও বেজে যায়। খাওয়া দাওয়া করতে করতে প্রায় বলতে পারো 12:30 1টা বেজেই যায়। তো রাত্রে কে থালা বাসন ধোয়, আর মন চায় না, শরীর তো আর সয়ও না, তখন ঘুম পেয়ে যায়। তারপর দেখো থালা বাসন ধুয়ে চলে আসলাম এই যে বিছানাগুলো গুছিয়ে নিতে। ঋষিকা গিয়েছে পড়তে, সকালে এক ভাই আসে পড়াতে, সে পড়িয়ে গিয়েছে। তারপরে দাদা মানে আর এক দাদা ভাই পড়ায়, তো ওই দাদা ভাইয়ের কাছে পড়তে গিয়েছে। এই ফাঁকে আমি এই যে এই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো ঋষিকা সকালবেলায় একবার গুছিয়ে নিয়েছিল, কিন্তু ঠিকঠাকভাবে ছিল না, তো আমি ভালো করে গুছিয়ে ওই যে ওর বই খাতার টেবিলগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই সংসারের পেছনে আমাদের কতটা ত্যাগ বলিদান আর কতটা ভালোবাসা আছে আর কতটা ধৈর্য নিয়ে কিন্তু আমরা এই সংসারের পেছনে প্রত্যেকটা কাজ করি। কিন্তু কি বলো তো, আমরা কোনো সময় এই ধৈর্য ত্যাগ বলিদান এইগুলো করেও কিন্তু কোনো ফল পাই না বা কোনো সুনামও পাই না, যেটা হচ্ছে বাস্তব কথা। তবুও কিন্তু আমরা করে যাই, আমরা ধৈর্য হারা কোনো সময় হই না। এই যে সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে গাছিয়ে রাখা, সব কিছু টিপটাপ রাখা, কি করলে ভালো লাগবে সেটা করা, কি রান্না করলে বাড়ির সবাই ভালো খাবে সেই চেষ্টায় থাকা, তো এইগুলো করেও কিন্তু মনে হয় না আমরা কোনো খুব ভালো ফল পাই, তবুও কিন্তু ধৈর্য হারা হয় না। কিন্তু একটা কাজ শুরু করলে মনে করো আমরা একটা সাকসেসের দিকে যেতে চাই, কিন্তু যদি কোনো কাজ শুরু করি তার পেছনে আমরা অনেক তাড়াতাড়ি ধৈর্যহারা হয়ে যাই। তো এই ধৈর্যহারা হলে কিন্তু কোনো দিনও আমরা সাকসেস হতে পারবো না।
অনেক সময় থাকে না যে আমরা এক কাজই অনেকেই শুরু করেছি, কেউ খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যায় আর কেউ কিন্তু খুব তাড়াতাড়ি হয় না, অনেকটা সময় লাগে। অনেক সময় এমনটাও হয় যে আমরা সাকসেসের খুব কাছাকাছি চলে গিয়েছি, কিন্তু সেখানেই কিন্তু ধৈর্য হারা হয়ে যাচ্ছি আর সেই কাজটা কিন্তু আর সাকসেস করতে পারছি না। তো আমার মনে হয় যে হয়তো আমাদের সেই জায়গাটা পেতে অনেক সময় লেগে যাবে, অনেক ধৈর্য, অনেক চেষ্টা করতে হবে, তারপরে সেই জিনিসটা আমরা পাবো। তো তার জন্যে ধৈর্য হারা হলে হবে না। যেমন আমরা সংসারের পেছনে এত খাটাখাটনি করি, এত কিছু করি, কোনো সময় কিন্তু ধৈর্য হারা হই না। আমরা কিন্তু কন্টিনিউ যতদিন হাত পা আছে করতেই থাকি। তো তেমনই আমরা জীবনে যদি কোনো জায়গায় দাঁড়াতে চাই, সেই জায়গাটাকেও ধৈর্য দিতে হবে আর চেষ্টা করে যেতে হবে। তা না হলে কিন্তু আমরা কোনো দিন সাকসেস হতে পারবো না। এই যে আমি এই কথাগুলো বলছি, আমিও কিন্তু মাঝে মধ্যে ধৈর্য হারা হয়ে যাই, কিন্তু তবুও ভাবি যে আমি সংসারের পেছনেও তো এত খাটাখাটনি করছি, এর বদলে কিন্তু কোনো নাম পাচ্ছি না, কেউ কোনো ভালো কথা বলে না, তবুও কিন্তু কন্টিনিউ করে যাচ্ছি। কেন করে যাচ্ছি তাও জানি না। তবে যদি আমি আমার সাকসেস হওয়ার ক্ষেত্রে বলি, তো আমি এই দিক দিয়ে চেষ্টা করতেই পারি যে না, আমি একদিন সাকসেস হব আর ধৈর্য হারা হব না, চেষ্টা করতেই থাকব। এই নিয়েই কিন্তু আমি এই কাজটা শুরু করেছি আর আজও করে যাচ্ছি। আজ 2 বছর হয়ে গিয়েছে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। হয়তো কয়েক ভিডিওর মধ্যে এক আধ ভিডিও একটু ভালো চলে, খুব ভালো লাগে। যখন দেখি কি ভিউজ একদম ডাউন হয়ে যাচ্ছে, হালে তো প্রত্যেকটা ভিডিও আমার ডাউন চলছে, মানে এতটা ভিউজ ডাউন দিচ্ছে যে মন খুব ভেঙে যায় জানো। তবুও কিন্তু মন ভেঙে আমি কিন্তু ধৈর্য হারা হই না। আমি ভাবি কি আমি এখানে চালিয়ে যাব যত সময় লাগুক। আমি মানে এটাও মনে মনে ভেবে রেখেছি যতদিন আমার জীবন আছে আমি এখানে চেষ্টা করতেই থাকবো, আমি কিন্তু ধৈর্য হারা হব না, আমি কন্টিনিউ চেষ্টা করে যাব, দেখি কি হয়। আর যারা চেষ্টা করে তারা ঠিক ফল পায়, আর আমিও হয়তো কোনো দিন ফল পাবো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আজকে রান্না করে ফেললাম একটু ghughni আর এই যে আমের টক করেছি। তো আজকের দুপুরের মেনুতে এই ছিল। রাত্রে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম আর ভেবেছিলাম সকালে টিফিনে কিছু করব।
তো টিফিনটা যাই হোক সকালবেলা করেছিলাম না, একবারে আমি রান্নাটাই বসিয়ে দিয়েছিলাম সকাল সকাল। তো ঘুগনিটা রান্না হয়ে গিয়েছে আর আমের টক করেছি। তো আমি এটা চিনি ছাড়া হলুদ ছাড়াই করি, আমার এইভাবেই ভালো লাগে। আমার দিদাও এইভাবে করতো, আমার মাও এইভাবে করতো, তো আমার এইভাবেই খুব পছন্দ টকটা। আর গরমের দিনে এইভাবে টক খেলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো এবার রান্না বান্না হয়ে গিয়েছে, রান্নাঘরটা ক্লিন করে এই যে বড় ঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ধুলোবালির কাজগুলো না আমি একটু স্নান করার আগে আগেই কমপ্লিট করে নিই। স্নান করার পর একদমই আমার মন চায় না যে এই ধুলোবালির কাজগুলো করব। তাই আমি স্নান করার আগে যত ধুলোবালির কাজ আছে, যত মুছামুছি আছে সেগুলো আমি একটু কষ্ট করে করে ফেলি। অনেক সময় এই করতে করতে আমার খাওয়ার টাইমের কোনো খোঁজ থাকে না, কোনো কোনো দিন 3টে 4টেও বেজে যায়। এর জন্যে আমাকে বকাও খেতে হয়। কিন্তু কি বলো তো, ওই খাওয়া দাওয়ার পর আমার মানে স্নান করার পর এসব কাজ করতে ভালো লাগে না। আর এইগুলো একবারে কমপ্লিট করে রেখে দিলে না সত্যি মানে খাওয়া দাওয়ার পর অনেকটা টাইম পাওয়া যায়। আর এখন তো গরমের দিন, এইগুলো একেবারে করে রেখে দিলে অনেকটা সময়ও পাওয়া যায়, অনেকটা রেস্ট করার সময় থাকে হাতে, মনের মতন করে <laughs> যাই হোক আরাম করা যায়। আর এই জানালাতে প্রত্যেক দিন মানে মাকড়সার ছোট ছোট জাল পড়ে যায়, এগুলো ঝাড়ু দিয়ে করলেও যায় না। তো ওই একটা ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এবার দেখো ঘরটাও একেবারে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দিতে দিতে প্রত্যেকটা কাজ করতে করতে আমি এতটা ঘেমে গিয়েছি কি আর বলবো। এই যে গরমের দিন চলে এসেছে, সত্যি বন্ধুরা আমার জন্যে মানে একটা খারাপ সময় চলে এসেছে। আমার মুখ আর গলা এত ঘামা ঘামে, আর এক এক সময় তো মনে হয় কি আমার মুখে কেউ লঙ্কা ডলে দিয়েছে। জানি না এটা আমার থাইরয়েডের জন্যে হয় নাকি এমনি হয়, আমি বুঝতে পারি না, খুব কষ্ট হয় জানো। যাই হোক স্নান করে এই যে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি। আর এই ঘুগনিটা গরমের দিনে অত ভালো খাবার না, পেটের পক্ষে একটু খারাপ হয়ে যায়, কিন্তু রান্না করে ফেলেছি যখন খেতেই হবে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই খাওয়া দাওয়ার পর না মানে এই যে গরমের সময় উঠানটা ঝাড় দিতে তো একদমই মন চায় না, তবুও দিতে হয়। কারণ হচ্ছে উঠানটা না ঝাড় দিলে সত্যি দেখতে বাজে বাজেই দেখা যায়। যেমন সকালবেলায় বাসি উঠানটা ঝাড় দিতে হয়, বিকেলবেলার দিকেও কিন্তু এই উঠানটা ঝাড় না দিলে চলে না। যাই হোক বন্ধুরা, এখন এই যে প্রায় সন্ধ্যা লেগে এসছে, আর ঋষিকাকে এই যে দুধ গরম করে দিয়ে দিচ্ছি। আর ঋষিকা বলছিল ওর একটু খিদে খিদে পেয়েছে, তাই দুধ গরম করে দিয়ে দিয়েছি। তারপরে এই যে পাশের বাড়িতেই ছিল একটা অনুষ্ঠান, তো ওই বাড়িতে নেমন্তন্ন করেছিল খিচুড়ির। তো আমি এত গরমে এখানে বসে খাবো না, আমি কি করছি একটা ছোট গাবলা বাটিতে নিয়ে যাচ্ছি, বাড়ি বসে বসেই খাবো। তারপর আমাদের এখানে প্রায় 2-2.5 ঘন্টা মতন লাইটও ছিল না, এই যে বসেছিলাম আর এই যে ট্রেন যাচ্ছে আসছে এটাই দেখছিলাম।
তারপরে যাই হোক পুরো 10টা নাগাদ লাইট এসেছে। তারপরে এই যে করে নিচ্ছি পরোটা টাইপের। তো রাত্রের আজকের মেনু হচ্ছে এই যে পরোটা বলবো না রুটি বলবো, <laughs> যাই হোক তেল দিয়ে ভাজছি না, কিন্তু পরোটা টাইপেরই করছি। তো এটা খেতেও ভালো লাগে, এই জন্যে এটাই করে ফেলছি। ওই যে দুপুরের ঘুগনি আছে, আর ওই যে খিচুড়ি এনেছি, খিচুড়ি আছে। তো এই দিয়েই হবে রাত্রের খাবার দাবার। আর ভিডিওটাও এখন শেষ করব বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে ঠিক কালকে দুপুর 2টোয়। সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো আর সবাই খুব ভালো থেকো। চলো দেখা হবে কালকে। Tata, bye bye, good night.